আসসালামু আলাইকুম প্রিয় সুধী, ইসলামের ইতিহাসে এমন কিছু ঘটনা রয়েছে যেগুলো আমাদের হৃদয় ভেঙে দিয়ে চোখে অশ্রু নিয়ে আসে। আর তেমনই এক কালো অধ্যায় ছিল ৯৩০ সালের কারমাতি হামলা, যেখানে পবিত্র কাবা শরীফের উপর চালানো হয়েছিল ভয়াবহ আক্রমণ। এই হামলা শুধু মুসলিম উম্মাকে নয়, বরং পুরো ইতিহাসকেই স্তব্ধ করে দিয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ভয়াবহ হামলার প্রতিটি মুহূর্ত, সেই হামলার কারণ, পরিণতি এবং পবিত্র হাজরে আসওয়াদ চুরির সেই নৃশংস কাহিনী, যা হয়তোবা ইতিপূর্বে আপনার কখনোই জানা হয়নি। তো চলুন শুরু করা যাক। পবিত্র কাবা শরীফের সবচেয়ে ভয়ঙ্কর হামলাটি হয়েছিল ৯৩০ সালের ৯ জানুয়ারিতে। এই হামলার নেতৃত্ব দিয়েছিল আবু তাহের আল জানাবি। সে ছিল কাতার ভিত্তিক কারমাতি আন্দোলনের নেতা। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে কারমাতি হামলা নামে পরিচিত। কারমাতির একটি চরমপন্থী ইসলামী সম্প্রদায় ছিল, যারা আব্বাসীয় খিলাফতের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। এই হামলার সময় তারা মক্কায় ঢুকে Kaaba ঘরের মধ্যে গণহত্যা চালায় এবং হাজার হাজার হাজিকে হত্যা করে ফেলে। সবচেয়ে নৃশংস ঘটনা ছিল হাজরে আসওয়াদ পাথর চুরি করে নিজেদের শহর বাহরাইনের হুজরে নিয়ে যাওয়া। তারা এই পবিত্র পাথরকে প্রায় ২২ বছর ধরে নিজেদের কাছে রেখেছিল। পরবর্তীতে ৯৫১ সালে আব্বাসীয় খলিফার মধ্যস্থতায় এটি ফেরত আনা হয়। এটি ইসলামের ইতিহাসে এক দুঃখজনক অধ্যায় এবং মুসলিম বিশ্বে গভীর ক্ষোভের জন্ম দিয়েছিল। কারমাতি আন্দোলনের শুরু হয়েছিল ৯৯৯ খ্রিস্টাব্দে, যখন হেমদান কারমাত নামের একজন ব্যক্তি ইরাকের কুফা অঞ্চলে এই মতবাদের প্রচার শুরু করে। তার নামানুসারে এই সম্প্রদায়ের নাম হয় কারমাতি। এটি ছিল ইসমাইলি শিয়া মতবাদের একটি চরমপন্থী শাখা, যারা ইসলামের প্রচলিত ধারার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। তারা সামাজিক সাম্য এবং সম্পদের সমবন্টনের মতো ধারণা প্রচার করত, যা সেই সময়ে দরিদ্র জনগণের মধ্যে জনপ্রিয়তা পায়। কারমাতিরা তাদের আদর্শকে আরও শক্তিশালী করার জন্য একটি আলাদা সাম্রাজ্য প্রতিষ্ঠা করে, যার কেন্দ্রীয় ঘাঁটি ছিল বর্তমান বাহরাইনের আল আহসা অঞ্চল। তাদের সামরিক শক্তি ছিল অত্যন্ত দৃঢ় এবং তারা বহুবার আব্বাসীয় খিলাফতের বিরুদ্ধে বিদ্রোহ করে সফল হয়েছিল। আবু তাহের আল জানাবি সে কারমাতি আন্দোলনের সবচেয়ে প্রভাবশালী নেতা ছিল। ৯২৪ খ্রিস্টাব্দে বাহরাইনে তাদের শাসন প্রতিষ্ঠা করে এবং এরপর থেকে সে আরও বড় অভিযানের পরিকল্পনা করতে থাকে। ৯৩০ সালের ৯ জানুয়ারি যখন হাজার হাজার হাজি মক্কায় অবস্থান করছিলেন, ঠিক তখনই কারমাতি বাহিনী মক্কায় আক্রমণ চালায়। তাদের উদ্দেশ্য ছিল শুধু লুটপাট নয়, বরং ইসলামের পবিত্রতাকে কলুষিত করা। এরা মসজিদুল হারামে ঢুকে নির্বিচারে মানুষ হত্যা করতে শুরু করে। হাজিরা সেই মুহূর্তে নামাজরত ছিলেন। তাদের প্রতি বিন্দুমাত্র দয়া প্রদর্শন না করে কারমাতিরা পবিত্র Kaaba ঘরকে অপবিত্র করে। সাক্ষীদের বর্ণনা অনুযায়ী কাবার চতুর্দিকে রক্তের স্রোত বইতে থাকে। মুসলিম ঐতিহাসিকরা উল্লেখ করেছেন, প্রায় ৩০,০০০ হাজিকে সেই হামলায় হত্যা করা হয়েছিল। লাশের স্তূপ থেকে ছড়াতে থাকে দুর্গন্ধ। কারমাতিরা এই হত্যাযজ্ঞের মাধ্যমে একটি বার্তা দিতে চেয়েছিল যে তাদের বিরুদ্ধে কেউই নিরাপদ নয়।
এই হামলার সবচেয়ে নৃশংস দিক ছিল পবিত্র হাজরে আসওয়াদ পাথর চুরি করা। আবু তাহের আল জানাবি এবং তার অনুসারীরা এই পবিত্র পাথর উপড়ে ফেলে এবং তা বাহরাইনের হুজরে নিয়ে যায়। এরা এটিকে এদের শক্তি প্রদর্শনের প্রতীক হিসাবে ব্যবহার করতে চেয়েছিল। ধারণা করা হয় চুরির সময় পাথরটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। দীর্ঘ ২২ বছর ধরে হাজরে আসওয়াদ কারমাতিদের দখলে ছিল। তাদের নিয়ন্ত্রণে থাকা এই পাথর মুসলিম উম্মার জন্য অপমানের প্রতীক হয়ে দাঁড়ায়। পাথরটি উদ্ধারের জন্য আব্বাসীয় খলিফারা বহু প্রচেষ্টা চালান এবং অবশেষে ৯৫১ খ্রিস্টাব্দের এক বিরাট মুক্তিপণের বিনিময়ে এটি ফেরত আনতে সক্ষম হন। তবে ততদিনে পাথরটির কিছু ক্ষতি হয়েছিল। কারমাতি হামলার পর মক্কা এবং এর আশপাশের এলাকায় দীর্ঘদিন ধরে নিরাপত্তাহীনতার পরিবেশ বিরাজ করে। হাজার হাজার মানুষ নিহত হওয়ার ফলে এই পবিত্র স্থানটি একসময় প্রায় জনশূন্য হয়ে পড়ে। তীর্থযাত্রীদের মনে ভয় সৃষ্টি হয় এবং ইসলামের কেন্দ্রবিন্দু Kaaba দীর্ঘদিন ধরে শোকাবহ অবস্থায় ছিল। আব্বাসীয় খলিফারা একাধিকবার কারমাতিদের বিরুদ্ধে অভিযান চালালেও তাদের পুরোপুরি দমন করা সহজ ছিল না। এই ঘটনা মুসলিম উম্মার মধ্যে ঐক্যের অভাব এবং খলিফাদের সামরিক দুর্বলতার একটি বড় উদাহরণ হয়ে দাঁড়ায়। এটি খলিফাদের প্রতি জনগণের আস্থা কমিয়ে দেয় এবং মুসলিম সাম্রাজ্যের ভেতরে নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করে। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা। পবিত্র Kaaba এবং হাজরে আসওয়াদ শুধুমাত্র একটি ঐতিহাসিক নিদর্শন নয়, এটি আল্লাহর ঘর এবং মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। কারমাতিরা এই পবিত্র স্থানকে অপমান করার মাধ্যমে শুধু মুসলমানদের হৃদয়ে আঘাত করেনি, বরং আল্লাহর ঘরের প্রতি তাদের বিদ্বেষ প্রকাশ করেছে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার ঘরকে অপবিত্র করে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। সূরা আল বাকারা আয়াত ১২৫। এই আক্রমণের মাধ্যমে আমরা দেখতে পাই মুসলিম সমাজে ঐক্যের অভাব কি ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করতে পারে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে ইসলামের মৌলিক বিষয়গুলিকে রক্ষা করা এবং মুসলিম উম্মার মধ্যে ঐক্য স্থাপন করা কতটা জরুরি। পবিত্র Kaaba শরীফে বিভিন্ন সময়ে কয়েকবার হামলা চালানো হয়েছিল। ইতিহাসে উল্লেখযোগ্য এমন ৬টি হামলার সন্ধান পাওয়া যায়। প্রথম হামলাটি হয়েছিল ৫৭০ খ্রিস্টাব্দে হস্তির বছর। ইয়েমেনের রাজা আব্রাহা Kaaba ধ্বংসের চেষ্টা করেছিল। আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আবাবিল পাখির আক্রমণে আব্রাহার বিশাল সেনাবাহিনী ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় আক্রমণটি হয়েছিল প্রথম আক্রমণের ১১৩ বছর পর, অর্থাৎ ৬৮৩ খ্রিস্টাব্দে ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার আমলে। হিজাজে বিদ্রোহ দমনের সময় Kaaba ঘর ক্ষতিগ্রস্ত হয়েছিল। তৃতীয় আক্রমণটি হয় দ্বিতীয় আক্রমণের মাত্র ১০ বছর পরেই, অর্থাৎ ৬৯৩ খ্রিস্টাব্দে। উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফ ইবনে জুবাইরকে আত্মসমর্পণ করানোর জন্য কাবা শরীফ লক্ষ্য করে বিশাল গুলতি ব্যবহার করে পাথর নিক্ষেপ করে। এতে কাবা শরীফের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। চতুর্থ আক্রমণটি হয়েছিল তৃতীয় আক্রমণের ২৩৭ ৩০ বছর পর, অর্থাৎ ৯৩০ খ্রিস্টাব্দে কারমাতীয় নেতা আবু তাহির আল জানাবি Kaaba আক্রমণ করে হাজরে আসওয়াদ অপহরণ করে এবং বহু হজযাত্রীকে হত্যা করে। এটিই ছিল পবিত্র কাবার ইতিহাসে সবচেয়ে নৃশংস হামলা, যা এতক্ষণ আমরা শুনলাম। পঞ্চম আক্রমণটি হয়েছিল চতুর্থ আক্রমণের ১০৫৭ বছর পরে, অর্থাৎ ১৯৮৭ খ্রিস্টাব্দে। ইরান সৌদি সংঘর্ষের সময় হজ চলাকালে কাবার চত্বরে সহিংসতা ঘটে। এবং সর্বশেষ যে আক্রমণটি হয় ১৯৭৯ খ্রিস্টাব্দে জোহাইমান আল উতাইবির নেতৃত্বে বিদ্রোহীরা Kaaba দখল করেছিল, যা পরবর্তীতে সৌদি বাহিনী মুক্ত করে। এই ঘটনার বিস্তারিত আলোচনা উপরে আই বাটনে অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে শুনতে পারেন। এই ঘটনাগুলো কাবার বিরুদ্ধে সংঘটিত প্রধান আক্রমণ হিসাবে ইতিহাসে উল্লেখযোগ্য। ৯৩০ সালের কারমাতি হামলা পবিত্র Kaaba ঘরের ইতিহাসে একটি ভয়ঙ্কর কালো অধ্যায়, যা মুসলিম উম্মাকে গভীরভাবে নাড়া দিয়েছিল। এই হামলা কেবল একটি রাজনৈতিক বিদ্রোহ ছিল না, বরং ইসলামের পবিত্রতম স্থানের উপর এক নির্মম আঘাত ছিল। হাজরে আসওয়াদ অপহরণ এবং হাজার হাজার নিরীহ হজযাত্রীকে হত্যার মতো নিষ্ঠুর কর্মকাণ্ড ইতিহাসে এক নজিরবিহীন দৃষ্টান্ত। এই ঘটনা ইসলামের ঐক্য এবং পবিত্রতার বিরুদ্ধে বিদ্রোহী চেতনাকে প্রতিফলিত করে, যা মুসলিম উম্মাকে দীর্ঘ সময় ধরে শোকের মধ্যে রাখে। যদিও ২২ বছর পরে হাজরে আসওয়াদ ফিরিয়ে আনা হয়, তবুও এই ঘটনার ক্ষত মুসলমানদের মনে অম্লান রয়ে গেছে। কারমাতি আন্দোলনের এই অমানবিক কর্মকাণ্ড একদিকে ইসলামের পবিত্র স্থানগুলোর মর্যাদা ও গুরুত্বের প্রতি আঘাত হানে, অন্যদিকে এটি মুসলিম বিশ্বের ভেতরকার রাজনৈতিক বিভাজনের করুণ বাস্তবতাও তুলে ধরে। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে ধর্মের পবিত্র স্থানগুলো সবসময় ঐক্য এবং শুদ্ধতার প্রতীক হওয়া উচিত এবং সেগুলোর সুরক্ষা নিশ্চিত করা আমাদের সবার নৈতিক দায়িত্ব। এখনও মুসলিম বিশ্ব এই ঘটনাকে একটি সতর্কবার্তা হিসাবে বিবেচনা করে, যা ইসলামের ঐতিহাসিক স্থাপনাগুলোর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা বজায় রাখার প্রেরণা যোগায়। এই ধরনের নির্মম ঘটনা যেন আর কখনোই না ঘটে, সেই জন্যই মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রয়োজনীয়তা সর্বদাই অনস্বীকার্য। প্রিয় সুধী, ভিডিও ডেসক্রিপশনে ভয়াবহ কারমাতি হামলার ঘটনার তথ্যসূত্র দেওয়া আছে, আপনি চাইলে যাচাই করে নিতে পারেন। সম্মানিত সুধী, কাবার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ৯৩০ সালের কারমাতি হামলা সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।